নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. আর কয়েক ঘন্টা পরে তোলামূলের একটা বড় সভা আছে, সেখানে তাদের শীর্ষ নেতা নেত্রীরা সব যাবেন এবং গোটা কলকাতা প্রায় যানজট হয়ে যাবে এবং যা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। কিন্তু আজকে এই সকালবেলায় আপনাদেরকে আমরা যে ভিডিওটা তৈরি করছি, যে কারণে একটা অডিও ক্লিপ এসছে, এবং এর আগে আমরা বহুবার বলেছি, মৌখিক আলাপচারিতায় বলেছি, কন্টেন্ট তৈরি করেছি, আপনারা কেউ বিশ্বাস করেছেন, কেউ বিশ্বাস করেননি যে তৃণমূলের পদ পাওয়ার জন্য লাখ লাখ কোটি কোটি টাকা দিতে হয়, তৃণমূলের টিকিট পাওয়ার জন্য কোটি কোটি টাকা দিতে হয়। এবং এই যে অডিওটা আমরা শুনবো, এই কারণে দেখুন আমার কানে হেডফোন দেওয়া আছে, আমিও শুনবো, আপনারাও শুনবেন। আমি আগে শুনে নিয়েছি, আপনাদের শোনানোর জন্যই এই কন্টেন্ট আমরা তৈরি করছি এবং শোনার পরে আপনারা মালুম পাবেন, আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলের ছোট ছোট পদের জন্য, খুব ছোট ছোট পদ, তার জন্য কত টাকা করে দিতে হয়, কাদের দিতে হয়, সেই টাকার ভাগ কোথার থেকে কোথায় পৌঁছে যায়। দুজন তৃণমূলের কর্মী, তারা বহুদিন ধরে দল করছেন, প্রায় 15 বছর ধরে, তাদের কথোপকথনে সবগুলো পরিষ্কার হবে। আপনারা একটু মন দিয়ে শুনুন, আমি একটু অন করছি, আপনারা একটু শুনুন।
হ্যালো।
বল ভাই, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
দুজন কথা বলছেন,
এই যাচ্ছে, চলে।
বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো। বল।
তারপরে পার্টি কেমন চলছে?
ঝিঝির ডাক, তার মানে সন্ধেবেলা কথোপকথন হচ্ছে রাতের দিকে।
পার্টি তো চলছে রে ভাই, পার্টির মতো।
শুনলাম তো তোর সভাপতির পদটা কনফার্ম হয়ে গেল।
কে বলে তোরে এসব কথা?
এটা নদিয়া জেলার অ্যাকসেন্ট, শুনুন ভালো মন দিয়ে।
শুনলাম। আমারও তো নাম গেছে।
বাল যাবে, বাল হবে ওরা সভাপতি।
আমার ব্লকে নাম গেছে, তোর তো পুরো কনফার্ম শুনলাম রে।
বাল হবে কইলাম তো তোরে, কিচ্ছু হবে না।
আমি বিপ বিপ দিচ্ছি না ইচ্ছা করে,
কেন কিচ্ছু হবে না কেন?
এর চেয়ে অনেক ভয়ঙ্কর কথা আপনারা শোনেন।
আছে মানে অনেক গল্প আছে রে ভাই, আর কইস না। এর মধ্যে বহুত গল্প আছে।
কি গল্প আছে? গল্প কিসের? আমরা পার্টির হয়ে এত খাটতেছি, আমাদের পার্টি দিয়ে একটা পদ দেবে, এটা তো স্বাভাবিক কথা।
দুজন পরিচিত বন্ধু,
না মানে
আমরা এত সংগঠন করে চলছি, সেই সংগঠনের একটা ফল তো দেবে।
আমাদের দেবে না ভাই, আমাদের দেবে না। আমাদের দেবে না।
আমি 15 বছর হয়ে গেল দল করি, তা আমি তো একটা পদ তো প্রাপ্য।
তো আমার তো হইলো, ঠিক আছে, আমার আমার জন্য যা কথা হইছে, আমার কথা হবে কিনা জানি না, এবার তোর বাড়া কি, তোদের ওইখানে কি খবর আমি কইতে
হ্যাঁ, তোরও তো
দুই বন্ধুর কথোপকথন।
পারতেছি না। বুঝলি, তোদের ওখানে যে হবে কি না তাও বলতে পারতেছি না। এবার ওরা পুরাপুরি মানে গটাপে চলতেছে ভাই, বুঝলি।
নদিয়া জেলা।
কটাপের কি আছে এখানে? আমরা সবাই এক পার্টি করি, আমাদের পার্টির দলনেতা একটা পদ দেবে, এটা স্বাভাবিক কথা। এখানে আবার কটাপের কি আছে?
আরে ভাই কইস না।
তা আমি তো শুনলাম তোর পুরো কনফার্ম।
আমার তো সেটাই তো, দেখি কি হয়।
এর মধ্যে কি
গেছিলাম বুঝলি।
মুকুট,
মুকুটের অফিসে গেছিলিস?
হ্যাঁ, মুকুটের বাড়ি সে গেছিলাম।
এমএলএ মুকুট।
কি বললো?
মুকুটের সাথে কথা হইলো, গেছিলাম, দেখা ফেখা করলাম, ঠিক আছে।
হুম।
ও ও তো করছে যে ইসের সাথে কথা বলতে, মানে প্রথমে গেলাম,
কি বললো?
বেশ,
এমনি নর্মাল দেখা করলাম, কথা বললাম, ঠিক আছে।
হুম।
তারপরে ইসের কথা হলো, একটু মালকড়ির কথা হলো, তো অত বাড়া সম্ভব না ভাই দেওয়া, বুঝলি?
মালকড়ি।
আর বাড়া সব।
মাল করি? কে মুকুট মুকুট নিজে বলছে মালকড়ির কথা?
মুকুট কয় নাই।
না না, মুকুট কয় নাই। এই মুকুটের সাথে থাকে প্রিন্স বলে একটা ছেলে আছে, দেখবি লম্বা করে
প্রিন্স।
প্রিন্স আবার কে?
লম্বা করে একটা ছেলে থাকে, ওর পিএ মুকুটের।
চিনি চিনি।
ও, ইয়ে।
তো হ্যাঁ, গেলাম মুকুটের কাছে, তাহলে এই কথা বললাম, নর্মাল কথা বার্তা বললাম।
হুম, কি বললো?
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বইলা নিও, ঠিক আছে।
বেশ।
তা ওই প্রিন্স আমার কইলো, আহ,
কি বললো? কত কত কির কথা বললো?
3 লাখ
আরে মানে 3 লাখ টাকার কথা করছে বা সভাপতি হয়ে মানে 3 লাখ টাকা
কত টাকা বললো?
তুলতে পারবো?
কি আমি তুলতে পারবো? হ্যাঁ।
3 লাখ?
হ্যাঁ, 3 লাখ টাকা আমার টাউন সভাপতির জন্য।
এত সবার কাছে 3 লাখ করে খেলে তো টাকা রাখবে কোথায়? ওর তো জায়গাতেও কুলাবে না রে।
হ্যাঁ,
আরে মানে মাইকিবাজি কইরা কইরা সব শেষ করে দিচ্ছে। এরা মানে এইভাবে করলে দল চলবে নাকি?
তোলামূল।
আজকে মানে কত বছর দিয়ে আমরা পার্টি কইরা এখন যদি মানে 3 লাখ টাকা দিয়ে মানে টাউনের সভাপতি নিতে হয়, তাহলে মানে
বোঝো।
সো-
বাল দিয়া রাজনীতি হবে।
তোর তো বিজেপি দিয়ে এসে আইসে এত।
হ্যাঁ, বিজেপি থেকে। হ্যাঁ, বিজেপি থেকেই গেছে আর।
ওই আর কইস না, এরা বাড়া ওই বিজেপি দিয়ে বা পার্টি বোঝে না তো, শোন পার্টি, আমাদের পার্টি তো বুঝতেছে না, ঠিক আছে।
তো মানে বিজেপি দিয়ে আসলো এক বছর।
হাইলো সবে ওটা দেওয়া দল পদটা দিল তাও ঠিক আছে। এবারে এখন যদি এই যে এইভাবে যদি করে তাহলে কি করে হবে?
হুম, কি করে হবে?
দলের গুরুত্ব থাকবে নাকি কোনোদিন মারা?
সে তো ঠিকই, স্বাভাবিক কথা।
হুম।
আমরা এত বছর ধরে খাটিয়ে যাচ্ছি, তা আমাদের যদি এরকম টাকা দিয়ে যদি কোনো পদ পেতে হয় তাহলে আমরা থোড়ি থাকবো এখানে।
কইস না।
আমার আমি তো যতদূর শুনলাম যে দাদার কাছে তোর যদি এত টাকার কেস হয় তাহলে পরে তো আমার তো তাহলে ধারে কাছেও নেই আমি। ঠিক আছে।
সেটাই করছি, এই জন্য তোরে প্রথমেই বললাম যে বাড়া বুইলা যা।
হুম।
হ্যাঁ, আমারে ডাকছিল, আমি তাহলে আর যাচ্ছি না। ও টাকা পয়সার কেসের ভিতর দেখ, আমার টাকা পয়সা নেই ভাই, আমি হবে না।
ওই এই কর, বুঝলি।
আমার 3 লাখ 4 লাখ টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না ভাই।
হুম।
ঠিক আছে। আর আমি দল করি ওই টাকার জন্য না, আমরা সৎ পথে দল করে যাচ্ছি, ঠিক
হুম।
ওরা তো বাড়া সেইয়াই ভাবে যে বাড়া, ওরা তো সেইয়াই ভাবতেছে যে টাকাটা
আছে, নিঃস্বার্থ ভাবে।
হুম।
ওদের দিবি, ঠিক আছে, পদ নিবি, তারপরে তারা পদ দিয়ে তোরা কামাবি, ঠিক আছে। তো
তুই বল এইটা কি সম্ভব? আমরা নিঃস্বার্থভাবে দল করি, সাথে 10টা ছেলে গেলে পরে তাদের আমরা নিজেদের পকেট দিয়ে খাওয়া দাওয়ার খরচা দিই। হ্যাঁ, পার্টির দিয়ে একটা টাকা নিই না, কোনো জায়গায় দু নম্বরে কোনো কিছু সাথে থাকি না। আমাদের কাছে টাকা চাইলে এগুলো কি সম্ভব ভাই তুই বল? এত কষ্টের
কি
কি করবি তুই?
দল।
করবি?
তুই কি করবি তুই আমারে বুঝা, কি করবি? ঠিক আছে, আমরা কি করব?
না।
এ আমারে কইছে, আমি তো আমারে গেলাম, আমি প্রিন্সের এই কথা বললাম ওর মুকুটদার সাথে, বললাম হ্যাঁ, ওর সাথে কথা বলতে গেলাম প্রিন্সের কাছে, কথা বার্তা বললাম, ঠিক আছে। আবার আমারে আমারে বুঝাচ্ছে কি শোন না, আমারে বুঝাচ্ছে কি, হ্যালো।
এখন কি সব কি তুলে দিয়েই করাচ্ছে? তুই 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 কি যাওয়ার সময় কি ছেলে পেলে কি সবই নিয়ে গেছিলিস?
হ্যাঁ ছিল তো, অনেকগুলোই ছেলে ছিল।
হ্যাঁ, ওদের সামনে বলছে নাকি?
না না, আমি ওদের ওদের সামনে না, আমি প্রথমে গেলাম, সবাই মিলে গেল,
হুম।
হুম।
ফুলের তোড়া ফোড়া দিল, বুঝলি, ছেলে পেলে সব তোড়া ফোড়া
হুম।
আচ্ছা।
দিলাম, মিষ্টি ফিষ্টি দিলাম। তারপরে মুকুটদার সাথে আমার কথা হলো, বলে প্রিন্সের সাথে পরে কথা বলে নিও এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে, তোমরা কাজ সংগঠন করো, আছি আমরা, এই কথা বলছে।
হুম।
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বলে নিও। প্রিন্সের সাথে আমি একা গেছিলাম ওই ওর সাথে কথা বলতে ভিতরে।
হ্যাঁ, দিয়ে দিয়ে বলানোর কি আছে, নিজেই বলতে পারতো টাকার কথাটা, যে 3 লাখ লাগবে না 5 লাখ লাগবে, সেটা নিজেই বলতে পারতো।
আরে এই তো বাড়া পলিটিক্স, মানে বুঝিস না, ও নিজে কবে নাকি।
ও, নিজে বলতে লজ্জা লাগে, আর টাকা নেওয়ার সময় কোনো লজ্জা নেই।
না।
হ্যাঁ, একটা বিয়ে করেছে, ঠিক আছে, সেইটা তো ছুটে গেল, এখন আবার গার্লফ্রেন্ড, আবার বিয়ে, সাথে তো কত যে মেয়ের চড়ায় সে তো আমরা জানি।
আরে বাড়া, ওয়ে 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 শোন, ওয়ে এই টাকাগুলা দিয়া কি করবি তুই ক? মানে কি হবে? ও বাড়া মাগিবাজি করবে আর আমরা বাড়া টাকা দিয়ে পদ নেবো। এই জন্য করছি পদটা যা ভুললা তুই, ঠিক আছে, পদ নিয়ে আর ভাবতে হবে না, যদি করতে থাক, ঠিক আছে। এইবার এইবার সভাপতি যদি আবার 5-7 বছর পর চেঞ্জ হয়, তখন আবার একটা দৌড় দেবো লাস্ট, ঠিক আছে।
আচ্ছা।
আমার আর ইচ্ছা নাই ভাই, এই ছেলে পেলে বাড়া রাইখা যদি বাড়া কারো মানুষের উপকারই না করতে পারি, তাহলে আর বাড়া পার্টি করে আমার লাভ
আহারে।
না, বাস্তব কথাই তো ভাই, দেখ, যদি আমরা যদি ভাবনা চিন্তাও নিই যে
নাই।
হ্যাঁ।
3 লাখ টাকা 4 লাখ টাকা দেবো ওকে, ঠিক আছে, কিন্তু দিয়েও আমরা সেই টাকা তো তুলতে পারবো না। বাস্তব কথা কিনা?
টাকা কোথায় দিয়ে তুলবি তুই? তুই টাউন সভাপতি হয়ে তুই টাকাটা কোথায় দিয়ে তুলবি?
হ্যাঁ। আর
হ্যাঁ, তুই টাকাটা তুলবি কোথা দিয়া? আমি যদি টাউন সভাপতি হই, তুই ব্লক হইস, তুই কি বাড়া যা যা বলতে পারবি এই যে তোর যে মেম্বার গুলারে, ঠিক আছে, টাকা দাও, এই করো।
হুম, সেইটা তো ঠিকই।
আবার বুঝাচ্ছে কি বুঝলি, সে সাথে কথা কইলাম।
আমরা দেখ, আমরা তো সৎ পথে করে যাচ্ছি না, আমরা থোড়ি চাইতে পারবো কারোর কাছে, চাওয়ার হলে তো তাহলে অনেক আগেই চাইতে পারতাম।
ভাবতেছি তাহলে আস্তে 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 সাইড হয়ে যাই। তাহলে ওই টাকা পয়সা দিয়ে তো লাভ নেই, আস্তে আস্তে সাইড হয়ে যাই।
সেটাই কর।
এইরকম ভাবে করলে পরে চলে নাকি রে পার্টি একটা?
আর কি
পার্টির কোনো মানে মর্যাদাই দিবে না, তাহলে কি করে হবে?
বলছি কি ভাই, হ্যালো, তো একদিন দেখা করে কথা বলবো পুরোপুরি, আরো
হ্যাঁ।
আরও আছে ঘটনা না?
আছে ঘটনা জানাবো সব, বুঝলি? সব তো আর ফোনে হয় না, একদিন সময় করে দেখা করিস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকিস।
সেদিন জানাবো তোরে। হ্যাঁ, আর তোরটা কনফার্ম হইলে জানাইস আমারে।
তোর যখন এত চাইছে আমার কনফার্ম হয়, তাও দেখছি দাদাদের সাথে কথা বললে কি হয়। তবে দেখা হোক, কথা হোক।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা করে ফোন কথা বলবো, রাখ।
হ্যাঁ।
বন্ধুরা, আশা করি আপনারা শুনলেন অডিওটা, গোটাটা শুনলেন। আমার তো ইন্টারেস্টিং মনে হলো, এরকম অডিও আগেও শুনেছি। তবে বিশ্বাস করুন, এই যে দুজন কথা বলছেন আর কি, তাদেরকে আমি চিনি না। এটা একটা বিশেষ সূত্রে এই অডিও ক্লিপটা এসছে আমাদের কাছে এবং আমরা এটা নিয়ে আপনাদের শোনালাম। এটা ভাইরাল হয়ে গেছে। নবান্ন নিমন্ত্রণে সম্ভবত প্রথমবার শুনছেন, কিন্তু মোবাইলে মোবাইলে ছড়িয়ে গেছে। তো অন্য কোনো মিডিয়ামে আপনারা সম্ভবত শোনেননি। আর এই সকালবেলা এমন কিছু কথা নেই যেগুলো বিপ বিপ করতে হবে। এর চেয়ে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা তৃণমূলের নেতারা নেত্রীরা বলে থাকেন। ফলে তৃণমূলের কথ্য বিভিন্ন রকমের শব্দ যেগুলোতে বিপ বিপ দিতে হয়, আশা করি আপনারা মার্জনা করবেন, মাফ করবেন। আমি এডিটিংয়ের ব্যাপারে অত বিরাট পেশাদার নই, আর আমার মনে হয়নি যে তৃণমূলের মুখে এই সমস্ত শব্দগুলোকে বিপ বিপ করতে হবে। দুটো কথা, দুটো শব্দ আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। একটা হচ্ছে মুকুট, এবং কে এই মুকুট সেটা আমি জানি, সেটা আপনারাও জানেন, আপনারা কমেন্ট করে জানাবেন। নদিয়ার একজন এমএলএ, তিনি আগে বিজেপিতে ছিলেন, পরে তিনি তৃণমূলে গেছেন। তৃণমূলে গিয়েই তিনি শুরু করে দিয়েছেন খেলা, এবং তার অনেক নারী সঙ্গের কথা মাঝে মধ্যে শোনা যায়। এই অডিও ক্লিপেও নারী সঙ্গের কথা রয়েছে এবং টাকা তোলার, মানে তোলামূল পার্টির যে টাকা তোলার ব্যাপারটা, সেটা আপনারা শুনলেন। আর আরেকটা বড় পয়েন্ট হচ্ছে, এই ধরনের যারা একদম নিচুতলার কর্মী, তারা বলছেন আস্তে আস্তে সাইড হয়ে যাব। আপনারা দেখবেন এই 2026-এর ভোট যত এগিয়ে আসবে, তত বিভিন্ন পদে রাখার জন্য আরও প্রচুর টাকার খেলা হবে। টিকিট তো ছেড়েই দিন, টিকিট তো মাত্র 294 জন টিকিট পাবেন, তার মধ্যে নেতা নেত্রী যারা একদম মার্কা মারা, তারা তো আর টাকা দেবেন না। তো প্রচুর টাকার খেলা হবে, কোটি কোটি টাকার খেলা হবে, এবং প্রচারের দায়িত্বে, অমুকের দায়িত্বে, তমুকের দায়িত্বে, ফলে বিরাট টাকার ব্যাপার আছে, টাকাগুলো সব লুটপাট হবে, সবই পাবলিক মানি। তো আপনারা আশা করি আমাদের এই অডিও ক্লিপ এবং আমাদের এই কন্টেন্ট, আমাদের এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আজকের দিনটা শুভ হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।